স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী তিনটি কাজ করলে ওই স্বামী জাহান্নামে চলে যাবে। Will go to hell fire, সে জাহান্নামে চলে যাবে, সে জান্নাতে যেতে পারবে না। আমাদের সমাজে সবসময় বলা হয় স্বামীর খেদমত করো, স্বামীর সাথে ভালো ব্যবহার করো, কিন্তু স্বামীরও কিছু দায়িত্ব আছে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা। অবশ্যই অনেক স্বামী বিষয়টি জানে না, তারা মনে করে তারা যেই বউটাকে বিয়ে করে নিয়ে আসছে সে আসলে মানুষ না, সে হলো কাজের বুয়া। খবরদার, এরকম চিন্তা ভাবনা কখনো করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 11টি বিয়ে করেছিলেন, কখনো কোনো স্ত্রীর উপরে আঘাত করেন নাই, সকলের সাথে ভালো ব্যবহার করেছেন। এজন্য অবশ্যই আমাদেরকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে, যাতে করে আমরাও পরিপূর্ণভাবে প্রত্যেকটা মানুষের হকগুলো আদায় করতে পারি। স্বামী যারা আছেন অবশ্যই এই বিষয়গুলো সতর্ক থাকবেন। স্ত্রীর তিনটি কাজ অনুমতি ছাড়া করবেন না। এক নাম্বার হচ্ছে স্ত্রীকে বিয়ে করার পরে তার মোহরানা পরিশোধ করবেন। মোহরানা পরিশোধ না করে তার অনুমতি না নিয়ে তার গায়ে স্পর্শ করবেন না, তাহলে আপনি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। অবশ্যই তার কাছ থেকে অনুমতি নিতে হবে। বিয়ের পরে যদি আপনি মোহরের টাকা পরিশোধ না করে তার অনুমতি ছাড়াই তার গায়ে স্পর্শ করেন, তাহলে কিন্তু এই ক্ষেত্রে আপনি গুনাহগার হয়ে যাবেন। অবশ্যই স্ত্রীর কাছ থেকে পারমিশন নিতে হবে। হ্যাঁ, যদি একবার তার কাছ থেকে পারমিশন নিয়ে অনুমতি নেন, তারপরে আপনার স্ত্রী বারবার আপনাকে মোহরের টাকা নিয়ে আপনাকে ফোর্স করতে পারবে না। বিশেষ করে বর্তমানে অনেক নারীরা এটা জানে না, যার কারণে অনেক পুরুষরা সহজেই স্ত্রীকে বিয়ে করার পরে মোহরানা না দিয়ে বাকি রেখেই তারপরে স্ত্রীর সাথে কথাবার্তা শুরু করে দেয়। খবরদার, অবশ্যই প্রত্যেকটা নারীর অধিকার হচ্ছে এটা, কিন্তু আমাদের সমাজে এই মোহরের টাকাটা না দিয়ে আরো যৌতুক আদায় করে এরকম যুব সমাজ আমাদের সমাজের ভিতরে আছে না নাই? খবরদার, এটা কখনো করবেন না। অবশ্যই মোহরানা আগে পরিশোধ করে নেবেন। আপনার যতটুকু অ্যাবিলিটি আছে, আপনি যতটুকু পারেন, 30,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, যতটুকু আপনার অ্যাবিলিটি আছে, আপনার সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী বিয়ে করবেন, সাথে সাথে সেই মোহরানাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোনো পুরুষ চাইলেও এটা করতে পারে না, কেননা বর্তমানে মেয়ের বাবা মা যারা আছে তারা আবার 5 লাখ 10 লাখ টাকার নিচে মহারণা নির্ধারণ করে না। খবরদারি, জুলুম করবেন না। আপনি মহারণা যতটুকু নির্ধারণ করেছেন অবশ্যই সম্পূর্ণ আপনাকে দিতে হবে। কিন্তু আমাদের সমাজের মূল থিমটা হচ্ছে যদি তালাক দেয় তাহলে মহারণা দিতে হবে, যদি তালাক না দেয় তাহলে মহারণা দিতে হবে না। বিষয়টা এমন নয়। আপনি যতটুকু টাকা নির্ধারণ করবেন সম্পূর্ণ টাকা, তালাক হোক অথবা না হোক, এটা স্ত্রীর হক, তাকে দিতে হবে। এজন্য এক নম্বর হচ্ছে স্ত্রীকে দেনমোহরের টাকা না দিয়ে তার অনুমতি না নিয়ে স্পর্শ করবেন না। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীর সম্পদ তার কাছ থেকে অনুমতি না নিয়ে খাওয়া। অনেক পুরুষ এমন আছে, সম্পদ স্ত্রীর নামে, স্ত্রীর বাবার বাড়ি থেকে নিয়ে আসছে, এই সম্পদ যদি আপনি তার কাছ থেকে জোর করে নেন অথবা তার কাছ থেকে অনুমতি না নিয়ে এই সম্পদ নষ্ট করেন, তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জাহান্নামের ব্যবস্থা করে দিবেন। এবং 3 নাম্বার হচ্ছে স্ত্রীর অনুমতি ছাড়া স্ত্রীর কাছ থেকে 4 মাসের বেশি দূরে থাকা। এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে।
যে বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী ভাইরা যারা বাংলাদেশ থেকে প্রবাসে চলে যান, 3 বছর, 4 বছর, 5 বছর ধরে বাহিরে থাকেন, 10 বছর পরে যারা আসেন, অবশ্যই বিষয়টি খেয়াল করতে হবে। আপনি যে যাচ্ছেন আপনার স্ত্রীর কাছ থেকে অবশ্যই অনুমতি নিয়ে যাবেন। যদি স্ত্রী অনুমতি না দেয় প্রবাসে যাওয়ার, তাহলে আপনি যেতে পারবেন না। যদি আপনার স্ত্রীর অনুমতি দেয় তাহলে যেতে পারবেন যে আমি 4 বছর পরে আসব। কেননা 4 মাসের বেশি একজন স্ত্রী তার স্বামীর থেকে দূরে থাকাটা তার জন্য কষ্টকর হয়ে যায়, তার জন্য অসম্ভব হয়ে পড়ে। এজন্য অবশ্যই 4 মাসের বেশি যদি আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যান তাহলে অনুমতি নিয়ে তারপরে যাবেন। এই 3টি কাজ স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে করতে হবে। যদি না করা হয় তাহলে ওই স্বামী জাহান্নামে চলে যাবে। এই জন্য অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রেখে তারপরে সামনে অগ্রসর হতে হবে।